সুন্নিদের মধ্যে অনেক ধরনের মসলক আছে, অনেক ধরনের ফিরকা আছে, অনেক ধরনের দল আছে। সবাইকে সবটা জায়গায় একমত করা সম্ভব না, আপনার দ্বারাও সম্ভব না, আমার দ্বারাও সম্ভব না। কিন্তু কমসে কম আল্লাহর রসুলের তাজিম এবং মহব্বতের ব্যাপারে তো এক হওয়া উচিত, যে আল্লাহর রসুলের ইজ্জতের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে বর্তমানে চারটা মাযহাব আছে। বর্তমানে বললাম কারণ আগে আরো বেশি ছিল, এখন এই চারটার মধ্যে বাকি সবগুলো শামিল হয়ে গেছে। একটা হচ্ছে হানাফি, এটা হচ্ছে মালিকি, এটা হচ্ছে শাফি, এটা হচ্ছে হাম্বলি মাযহাব। নাম শুনেছেন এইগুলোর? আচ্ছা, এই চার মাযহাবের চার ইমাম একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এবং স্পষ্ট শব্দে কোনো শাতাম, সাব, গালিগালাজ, কটূক্তি, এরকম কোনো শব্দ যেটা আল্লাহর রসুলের ইজ্জতের সুস্পষ্ট হানি ঘটায়, তাহলে ইসলামে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যে মাসলাকি হোক না কেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আল্লাহর রসুলের ব্যাপারে আমাদের আনকম্প্রোমাইজিং একটা পজিশনে যেতে হবে যে আমার সামনে আল্লাহর নবীর ব্যাপারে কেউ কোনো বকওয়াস করলে সে ফিরে যেতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক এইরকম মহব্বত আল্লাহ আমাদের মধ্যে জাগিয়ে দিন। যতদিন বেঁচে থাকি আল্লাহর নবীর মহব্বতের মধ্যে বেঁচে থাকবো, আর যখন মারা যাব আল্লাহর রসুলের মহব্বতের মধ্যে আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া থেকে বিদায় দেন। আমরা বলি আমিন।